সুগার ফ্রি মিষ্টি দই, কেশর ফ্লেভার। তো টেক্সচারটা এরকম হয়েছে, কেটে দেখাচ্ছি। ব্যাস, এরকমটাই হবে। তো এরকম দই বানাতে কী লাগছে? প্রথমেই আমি দইয়ের সাজও নিয়ে নিয়েছি। এটাকে আমি ছাঁকনির মধ্যে দিয়ে নিচে একটা বাটি দিয়ে রেখেছি যাতে এক্সট্রা জলটা পড়ে যায়। এটা বেশ কিছুক্ষণ করে রাখতে হবে, তাহলে পুরো জলটা পড়ে যাবে আর দইটা থকথকে দইটা পাওয়া যাবে। এবার আমি 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। যে কোনো ফুল ক্রিম দুধ নিয়ে নিতে হবে 1 লিটার। এটাকে ভালো করে জাল করতে হবে আর কন্টিনিউয়াস নাড়াতে হবে যাতে ওপরে সর না পড়ে যায়। এবার জাল দিতে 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 হবে কেশর। আমি কেশর দিয়ে দিলাম। কেশর দিয়ে ভালো করে জাল করতে হবে আর কন্টিনিউয়াস নাড়াতে হবে। নাড়িয়ে নাড়িয়ে এটা কিন্তু 1 লিটারটা মোটামুটি 600 মতো আনতে হবে, 600 কি 700। আমি সুগার ফ্রি দিয়ে করছি, সুগার ফ্রি গুঁড়ো, সুগার ফ্রি চিনিও দেওয়া যায়। তো আমি সুগার ফ্রি গুঁড়োটা এই এতটা দিয়েছি, একদম ভরে উপচে দিইনি, কারণ আমি চিনি দিচ্ছি না, সুগার ফ্রি করছি। তো মিশিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াতে হবে। এখানে 2 চামচ মিল্ক পাউডারও দিয়ে দিতে হবে। মিল্ক পাউডার দিয়ে নাড়িয়ে নিতে হবে, তাহলে ক্রিমি ব্যাপারটা আরও ভালো হবে আর একটু ঠিক হবে দইটা। ব্যাস, এখান থেকে আমি 3-4 চামচ মতন নিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, যাতে কোনো লাম্প না থাকে, কোনো পুরো ক্রিমি হবে ব্যাপারটা। ব্যাস, এরকম হবে টেক্সচারটা। এবার দুধটাকে ঠান্ডা করে, ঠান্ডার সময় নাড়াতে হবে যাতে ওপরে সর না পড়ে যায়। ঠান্ডা হওয়ার সময় দুপুরে ওপরে সর পড়ে যায়। তো এবার আমি দেখলাম যে হাত দিয়ে রাখা যাচ্ছে, তাহলে একদম ঠিক আছে টেম্পারেচারটা। এবার আমি এই দইটা এর মধ্যে দিয়ে দেবো, দুধটার মধ্যে দিয়ে ভালো করে মিলিয়ে নেব। দিয়ে এটা ওভারনাইট রেখে দিতে হবে। দিয়ে সকালবেলা উঠে 2 ঘন্টা রাখতে হবে ফ্রিজে, তাহলেই তৈরি হয়ে যাবে মিষ্টি দই।